নীতি, পরিবার নীতি, আত্মীয়তা নীতি, মানব বন্ধন নীতি, সম্প্রীতি নীতি, মনুষ্যত্ব নীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি, সমস্ত কিছু উত্তম উত্তম দেখানোর রাস্তাটা হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম কাকে বলে? এক একত্ববাদের বিশ্বাসের নাম ইসলাম। আসমানি কিতাবকে বিশ্বাস করার নাম ইসলাম। নবী রসুলদের উপরে ঈমান আনার নাম ইসলাম। হ্যাঁ, ইসলাম এগুলো, এছাড়া কি আর নাই? ইসলাম পিপাসিত মানুষের পিপাসা মিটাবার নাম ইসলাম, ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম ইসলাম, অন্নহীনকে অন্ন দিবার নাম ইসলাম, বস্ত্রহীনকে বস্ত্র দিবার নাম ইসলাম, জালিমের বিরুদ্ধে লড়াই করে মজলুমের পক্ষে দাঁড়াবার নাম ইসলাম, মা বাপকে সম্মান দিবার নাম ইসলাম, এতিমকে সাহারা দিবার নাম ইসলাম, বিধবাকে মর্যাদা দিবার নাম ইসলাম, দেশকে ভালোবাসার নাম ইসলাম, হিন্দু খ্রিস্টান দলিত আদিবাসী যেই হোক আল্লাহ সৃষ্টি হিসাবে কেউ বিপদে পড়লে তার পাশে দাঁড়িয়ে, তার পক্ষে দাঁড়িয়ে তাকে সাহায্য করা, বিপদ মুক্ত করার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো কি ইসলাম নয়? ইসলামের সব থেকে ভালো কাজ কি বলবেন না? ইসলামের সব থেকে ভালো কাজ কি? হ্যাঁ, ইসলামকে সব থেকে ভালো কাজ হলো ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে বলে নিলাম, কেন আমি ইসলাম আলোচনা করলেও আমার কমেরই কিছু লোকের ব্যথা হয়, হয় না হয় না? সমস্যাটা কেন? এই সমস্যা দেড়শো বছর ধরে এরা পশ্চিমা দুনিয়ার ঘোল খাচ্ছে, এরা অরিজিনাল ইসলাম থেকে সরে যাচ্ছে। ইসলাম কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কালামুল্লাহ কোরআন বলছে, হে উম্মতে মুহাম্মাদি, তোমরা শ্রেষ্ঠ উম্মত, তোমাদের দুটো কাজ, অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো, এর নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সুদ মুক্ত, ঘুষ মুক্ত, জেনা মুক্ত, নেশা মুক্ত সমাজ গড়ার নাম ইসলাম। দুর্নীতি মুক্ত পরি সমাজ গড়ার নাম ইসলাম। চোর মুক্ত সমাজ গড়ার নাম ইসলাম। ডাকাত মুক্ত সমাজ গড়ার নাম ইসলাম। সমাজে ফিতনা ফাসাদ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠিত করার নাম ইসলাম। ভুল বলছি? বলেন মুফতি সাহেব, ভুল বলছি? আর কারা মৌলানা সাহেব আছে বলেন? এখানে অনেক আরো আলেম ওলামা আছে, স্বামী ইন্দ্রা তো বড় বড় আলেম, যারা শোনে তারা তো আরো বড় বড় আলেম, কত ওলামাদের রস শুনেছে। বলেন, ইসলাম একটা স্কুলে গেলে দেখবেন ইংলিশ পড়ায়, ভূগোল পড়ায়, জীববিদ্যা পড়ায়, ইতিহাস পড়ায়, অনেক কিছু সাবজেক্ট আছে না? আছে না নাই? সবকিছু সাবজেক্ট নিয়েই তো স্কুল নাকি? না শুধু একটা সিলেবাস থাকে? তা ইসলামের অনেক সিলেবাস আছে, সব সিলেবাসটা লিয়া হলো ইসলাম। আর কোরআন বলছে উদখুলু ফিস সিলমি।
কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামে দেখো। দুটো রসুল থেকে নেবে আর পঞ্চাশটা শয়তানের থেকে নেবে, এর নাম ইসলাম নয়। তোমার নিঃশ্বাস টানাটাও রসুল থেকে নেওয়া হবে আর ছাড়াটাও রসুল থেকে দেওয়া হবে। তোমার ঘুম থেকে উঠা থেকে নিয়ে ঘুমানো যাওয়া পর্যন্ত রসুলকে নিয়ে হবে। তোমার জন্ম শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত রসুলকে ফলো করতে হবে। এক কথায় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সবথেকে উত্তম মডেল হলো রসুল। তোমার নিঃশ্বাসে নিঃশ্বাসে চলাতে জীবনে প্রতিটা পদক্ষেপে রসুল ছাড়া দ্বিতীয় কেউ না থাকে। যার জীবনে নবী ছাড়া অন্য কেউ নেতা হয়েছে, অন্য কেউ পথ প্রদর্শক হয়েছে, অন্য কেউ হয়েছে, সে অরিজিনাল মুসলমান নয়, সে দু নম্বর মুসলমান, সে যাবে জাহান্নামে, এর নাম ইসলাম। এবারে ভেবে দেখুন তো, ওয়াজ করা আগে যাবে না বাদ দেবো? ওয়াজ আগে করবো না বাদ দেবো? কেন আমরা তো সব কোনো না কোনো দিকে চড়ে বসে আছি, আমরাই তো আসামি। কিন্তু এই আসামি বলে চুপ করে বসে থাকলে হবে? চেষ্টা তো করতে হবে। পরিবর্তনের জন্য চেষ্টার দরকার আছে না নাই? হ্যাঁ, চেষ্টা করতে হবে। অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, নাই মুখ দিয়ে বলো, নাই ঘৃণা করে দূরে সরে যাও। এই তিনটে যার মধ্যে নেই কোনো একটা, তার মধ্যে ঈমান নেই। এখন আমি হুজুরের ছেলে, বড় জুব্বা লেগে দিয়ে মাথায় টুপি দিয়ে নরের তকবীর, আল্লাহ একবার, হুজুর কেবলা জিন্দাবাদ, ভাইজান হুজুর জিন্দাবাদ, সুস্বাগতম, সবকিছু নিলাম। আমি নিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে হেসে চলে গেলাম। অন্যায় সমাজে হচ্ছে দেখছি, তাহলে আমার মধ্যেও তো রসুলের কথা ঈমান থাকবে না। বলতে হবে না হবে না? আর বললেই তো আমার কমই বেঁকে বসছে, বললেই তো যত সমস্যা তো আমার কম, এর উপাড়ায় সমস্যা নেই। যাও কোনো হিন্দু পাড়া, কুলি পাড়া, ডুবি পাড়া, কাওড়া পাড়া, মুচি পাড়া, এসটি পাড়া, এসসি পাড়া, যে বলে আব্বাস সিদ্দিকী বলে ভাইজান ঠিক আছে। যত সমস্যা তো আমার পাড়ায়, তাও কটা দু চারটে, বেশি নয় আবার। যাই হোক আলহামদুলিল্লাহ। আচ্ছা, কিছু মনে না করলে আপনারা একটু বসলে ভালো হতো, এই দিক থেকে হাওয়াটা ঠান্ডা আসতো, আর নয় মানুষের নিঃশ্বাসের হাওয়া সব টানছে। বসে পড়েন না ওই জায়গায়। ইসলাম যদি শোনেন বসেন, আর যদি মনে হয় যে না এই লাইন ভালো নয়, তাহলে কানে তুলে দিয়ে চলে যান। কেন এমনি সব চারিদিকে তাপের চোটে মানুষ এমনি হিট হয়ে আছে। দিসলাই কাটি মেসেজ জ্বালাতে হবে না, পাশাপাশি রেখে দিলেই ধরে যাবে যা অবস্থা। তাহলে আলোচনা হোক নাকি যে, তবে ইনশাল্লাহ আমাকে আনা হয়েছে, নবীর মেম্বারে বসানো হয়েছে, ইসলামের বাইরে কোনো কথা হবে না। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ঈমান কি? ঈমানদার কারা? ঈমানের মজা পায় কে? যে ভালোবাসে আল্লাহর জন্য, দুশ্মনী করে আল্লাহর জন্য, আত্মীয়তা করে আল্লাহর জন্য, বিচ্ছেদ হয় আল্লাহর জন্য, সেই হলো প্রকৃত ঈমানের স্বাদ পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালকে গরম মরুভূমির বালিতে রেখেছিল, বেলাল হেসেছিল।
আর আমাদেরকে সামান্য যদি এটা ঘরে বসতে দেয় তাও সহ্য করতে পারছি না। কারণটা কি? আমরা ইমানের সেই স্বাদ পেচ্ছি না, দুর্বল। আর এই দুর্বল অনেক কারণে হয়। মার দুই শ্রেণীর লোক খাবে, এক শ্রেণীর লোক অন্যায় করার জন্য মার খাবে, আর এক শ্রেণীর লোক অন্যায় দিকে চুপ থাকার জন্য মার খাবে। কি বুঝছেন? শরিয়াত বলছি। যদি বলেন আমি কি করব, আমি কি করব নয়, সমাজ ব্যবস্থাকে ঠিক রাখার জন্য পুলিশ আছে না নাই? তা পুলিশের ডিউটিটা কি? সমাজে যাতে চুরি ডাকাতি দুষ্কৃতি না বাড়ে, এটা ডিউটি তো। যদি ডিউটি পালন না করে মাইনে পাবে? বলুন পাবে কি? সে তো অন্যায় কাজ করলো। হয় এখন হয়তো হয় না, এখন কেন ওপর থেকে নিচে পর্যন্ত ওনাদেরকে যারা চালায় তারা তো বড় বড় চোর, সমস্যা এই জায়গায়। তা আমি সেটা বলছি না, কিন্তু কথা হচ্ছে নিয়ম কি, ইনসাফটা কি? ওনাদের ডিউটি যদি পালন না করে তাহলে ওনারা হিসাব অনুযায়ী ডিউটি পালন করেনি, মাইনে পাবে না, ঠিক না বেঠিক? তা আমার আল্লাহ আমাদেরকে কিছু ডিউটি দিয়েছে না দেয়নি? তা আমরা যদি সেই ডিউটি না পালন করি আল্লাহ আমাদের মাইনে দেবে কেন? আমাদের মাইনেটা কি? চির শান্তির মেহমান খানা জান্নাত দিওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় তুমি আল্লাহর পক্ষে থাকলেও খাওয়াবে, না থাকলেও খাওয়াবে। তুমি আল্লাহ আল্লাহ বলে ডাকলেও খাওয়াবে, না ডাকলেও খাওয়াবে। উপরন্তু আল্লাহ যাকে বেশি ভালোবাসে দুনিয়ায় আবার তাকে বেশি কষ্ট দেয়। এই আল্লাহর প্রেমের সিস্টেম আবার উল্টো। আমরা যাকে প্রেম করি আমরা চাই ও যেন কষ্ট না পায়, ঠিক না? আর আমার আল্লাহর প্রেম যাকে ভালোবাসে দুনিয়ায় তাকে কষ্ট দেয়, এত কষ্ট দেয়, এত কষ্ট দেয়। আল্লাহ সব থেকে বেশি যাকে ভালোবেসেছে, সব থেকে বেশি তাকে কষ্ট দিয়েছে, তিনি কে? জোরে বলুন, বলতে পারছেন না। আল্লাহ সব থেকে বেশি কাকে ভালোবাসে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ায় আসার আগে ছ মাস মায়ের পেটে বাপকে তুলিয়েছে। দুনিয়ায় আসার কিছুদিন পর মায়ের থেকে দুধমার কাছে পাঠিয়ে দিয়েছে। আবার যদি বা দুধমার কাছ থেকে ঘরে এলো, বাপের কবরের কাছে যাচ্ছেন, মাজারের কাছে যাচ্ছেন, যে ওখান থেকে আসার পথে রাস্তায় আবার মাকেও তুলে নিল। ভেবে দেখুন তো, অথচ কায়নাত হয়েছে তিনার জন্য। আল্লাহ ওয়াদা করেছে আমি পৃথিবীকে দেখাবো আমার প্রেম ওই ফুলের বাগিচার উপরে শুয়ে থাকলে পরীক্ষা হয় না। আমার।